ও আমার কবিতা প্রেমী বন্ধুরা, কোথায় গেলে তোমরা? দেখো একবার তাকিয়ে, চলে এসেছি আমি। তাড়াতাড়ি চলে এসো, বসে পড়ো শুনতে আমার এই ছোট্ট কবিতাখানি। নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দেই কাটাচ্ছেন সকলের জীবন। সবার প্রথমেই আপনাদের সকলকে জানাই আমার এক আকাশ ভালোবাসা এবং অফুরন্ত শুভেচ্ছা। আপনাদের ভালোবাসার টানে আজ আমি নিয়ে এসেছি আমার কবিতার ঝুলি এবং আজকের কবিতার ঝুলিতে আছে আপনাদের জন্য, হ্যাঁ কেবলমাত্র আপনাদের জন্যই আমার নিজের লেখা কবিতা। আজ আপনাদের জন্য আমার নিজের লেখা কবিতাটি হলো অপমানজনক কথাগুলিই Motivate করে। অপমানজনক কথা শুনলেই অনেকের কান মাথা গরম হয়ে যায়, রেগে ওঠে তৎক্ষণাৎ। অনেকে তো আবার রাগের মাথায় উল্টোপাল্টা কাজ করে বসে। কিন্তু এই সমস্ত ব্যাপারটাই পুরো ভুল প্রমাণিত হবে যদি আমরা অন্যভাবে নিই। সমস্তটা বুঝতে অনেকের খুবই অসুবিধা হবে, এটা আমি বুঝতে পারছি। পুরোটাই বুঝিয়ে বলবো বলেই তো আমি আছি। অপমানজনক কথাগুলো বেশি করে Motivate করে, এই লাইনটির অর্থ আমাদের সবার প্রথমে বুঝতে হবে। অনেক সময় অনেক কাজ করতে গিয়ে বহু জনের যেমন সাপোর্টিভ কথা পাবে, তেমনি কিছু জনের আবার নেগেটিভ কথাও পাবে। অর্থাৎ কিছুজন তোমাকে উৎসাহিত না করে বরঞ্চ তোমার ছোট করার মতন, তোমার মনটিকে দুর্বল করার মতন কথা বলবে।
কোনো কাজ শুরু করলে কেউ যদি তোমায় তাচ্ছিল্য করে, তখন মোটেও তুমি রেগে যাবে না, বরং তুমি সেই কাজটি করে তার তাচ্ছিল্যের জবাব দেবে। সেই অপমানজনক কথাই তোমার মনের মধ্যে সাকসেসফুল হবার লক্ষ্যটাকে আরও বেশি করে বাড়িয়ে দেবে। আবার চলার পথে কেউ যদি তোমায় বলে, ওই কাজটি তো তোমার জন্য নয়, ওই কাজটি মোটেও তোমার দ্বারা হবে না, এসব কাজ তোমার আয়ত্তের মধ্যেই নয়, তোদের মতন ছেলে মেয়েদের তো এইসব কাজ মানাবেও না, এই কথাগুলি কিন্তু শুনে তুমি একদম মাথা গরম করবে না বা রেগে যাবে না। মনের মধ্যে তার সেই কথাগুলিকে একেবারে গেঁথে নেবে আর বলবে মনে মনে, ওই কাজটাই আমার জন্য এবং আমি ওই কাজটা পারবো ও আমি ওই কাজটা করে দেখাবো, আর এই কাজটি আমার দ্বারাই হবে। কিছু ব্যক্তি আছে যারা তোমাকে তোমার কাজে এগোতেই দেবে না, সেক্ষেত্রে তাদের চিহ্নিত করো, কিন্তু তাদের ওপর কখনো রাগ করো না। তোমার কাজের সাফল্যের মাধ্যমে তাদের বুঝিয়ে দাও যে যত বাধা বা যত কাঁটাই তোমার চলার পথে আসুক না কেন, তুমি কখনোই হার মানবে না বা কোনো কিছুই তোমার সাফল্যের পথটিকে দমিয়ে দিতে পারে না। অনেকে ক্ষমতা থাকা সত্ত্বেও অনেক সময় তোমাকে সাহায্য করবে না বা তোমায় হেল্প করবে না, সেক্ষেত্রে তাদের ওপরও তুমি কখনোই ক্রোধিত হয়েও না, বরঞ্চ নিজে মনে মনে ভেবে নাও যে যে ক্ষমতার জন্য আজ তোমাকে অন্যের সাহায্যের পথ বেছে নিতে হচ্ছে, সেই ক্ষমতা তুমি নিজে অর্জন করবে এবং সেই ক্ষমতা অর্জন করে তুমি তার কাছে প্রমাণিত করে দেবে যে মানুষ চাইলে সব কিছুই পারে, মানুষের ইচ্ছা শক্তি থাকলে সমস্ত কিছুই পারে।
অপমানজনক কথাগুলিকে গুরুত্ব দেয়া হলো সবথেকে খারাপ ব্যাপার। এতে নিজের শরীরের ওপর খারাপ প্রভাব ফেলে। আর সবথেকে বড় ব্যাপার যেটি, সেটি হলো অন্যদিকের ব্যক্তিটি যেভাবে তোমার সাথে ব্যবহার করছে, তুমিও যদি সেই একই ব্যবহার করো, তাহলে ওনার সাথে তোমার তফাতটা কোথায় থাকে? একদমই এই ধরনের ব্যবহার করবে না। ভালো মিষ্টি ব্যবহার করেও অপমানের উত্তর দেয়া যায় এবং যার ফলে সেই মানুষটি কোনো না কোনো সময় তোমার এই ব্যবহারের দ্বারা প্রভাবিত হয়ে এবং নিজে Motivate হয়ে সেও ভালো পথে ফিরে আসে। তুমি যদি বদলার বদলে বদলা দাও, তাহলে তার মধ্যে কখনোই motivational চেঞ্জ আসবে না। কিন্তু তুমি যদি তার অপমান ও রাগের বদলে ভালোবাসা দাও, তাহলে দেখবে তিনি ঠিক এর দ্বারা Motivate হয়ে পুরোপুরি চেঞ্জ হয়ে যাবেন। অপমানজনক কথাগুলিকে অন্যভাবে না নিয়ে ঠিকভাবে নাও। এই কথাগুলিই তোমার মধ্যে কাজ করার জন্য তোমাকে উৎসাহিত করবে, তোমাকে Motivate করবে আরও বেশি করে। এবং যে কাজটি তুমি করতে চাইছো সেই কাজটিতে তুমি অবশ্যই সফলতা পাবে যদি এই অপমানজনক কথাগুলিকে তুমি রাগের ভাবে না নিয়ে motivational হিসাবে নাও, তাহলে অবশ্যই তুমি সফলতা অর্জন করবে। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই কবিতাটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার এই ছোট্ট কবিতার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে অনুরোধ রইল পুনরায় কবিতাটি শুনবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কবিতা নিয়ে খুব তাড়াতাড়ি আবার হাজির হব আপনাদের সামনে খুব শীঘ্রই। কথা দিলাম। নমস্কার।